এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, the big breaking news. আপনারা দেখছেন Barasat TV. Barasat TV চ্যানেলের পক্ষ থেকে লাইভ অনুষ্ঠানে সবাইকে স্বাগত। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. আগামী আটই আগস্ট উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরাতেই পঞ্চায়েত নির্বাচন, ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন। তার আগে দেখা যাচ্ছে যে শাসক ও বিরোধী প্রত্যেক রাজনৈতিক দল তাদের নির্বাচনী ভোট প্রচার চালিয়ে যাচ্ছেন একেবারে জোর কদমে। আজ ছয়ই আগস্ট নির্বাচনী ভোট প্রচারের শেষ দিনেও দেখা গেল যে ভোট প্রচারের একেবারে জোর কদমে ভোট প্রচার চলছে প্রত্যেক রাজনৈতিক দল। এরই মাঝে দেখা যাচ্ছে যে আদতে কি মানুষ শান্তিপূর্ণভাবে ভোট দিতে পারবে এই উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরা থেকে? যদি কিনা মানুষ শান্তি সুষ্ঠু পরিবেশে ভোট দিতে পারে তাহলে কিন্তু চিত্রটা একেবারে বদলে যেতে পারে। কারণ সিপিআইএম এর নেতা জিতেন্দ্র চৌধুরী তিনি জানিয়েছেন, উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরাতে সেখানে কিন্তু আইনের শৃঙ্খলা নেই, বেহাল পরিস্থিতি, ট্রিপল ইঞ্জিন সরকারের একেবারে কোনো উন্নতি নেই। সেখানে কিন্তু সরকার কোনো রকমের উন্নতি সাধন করছেন না। সেখানকার সাধারণ মানুষ তারা কিন্তু তাদের নির্দিষ্ট পরিমাণ যেসব সরকারি সুযোগ সুবিধা তারা কিন্তু সেগুলোও পাচ্ছেন না। এই রকম পরিস্থিতিতে এবার যদি যেটা বলার বিষয় যে মানুষের কিন্তু জোর করে গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, এমনটাও কিন্তু অভিযোগ করেছেন বিরোধী রাজনৈতিক নেতারা সহ সাধারণ মানুষেরা। সাধারণ মানুষেরা বারবার করে কিন্তু শাসক দলের বিরুদ্ধে একাধিক অভিযোগ করছে। তা সত্ত্বেও দেখা যাচ্ছে যে যতবার নির্বাচন হচ্ছে ততবারই কিন্তু শাসক দলের জয়। কি কারণে? কারণ সেখানে কিন্তু ভোটের নামে প্রহসন, মানুষকে কিন্তু তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেওয়া হচ্ছে না। এবারের যে ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন, এই নির্বাচনে কি মানুষ তাদের তার মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করে উৎসবের মেজাজে কি ভোট দিতে পারবে এই উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরা থেকে? সবটাই কিন্তু সময়ের অপেক্ষা। আগামী আটই আগস্ট কিন্তু নির্বাচনী পঞ্চায়েত নির্বাচন, এবং তার আগে দেখা গেল যে প্রথম দিন থেকে শেষ দিন পর্যন্ত বাম কংগ্রেসের দলীয় কর্মীরা এবং প্রার্থীরা তাদের দলীয় একসঙ্গে মিলিত হয়ে তারা যেভাবে নির্বাচনী ভোট প্রচার করলেন, এবং সেখানে কিন্তু দেখা যাচ্ছে উত্তপ্ত পরিস্থিতি। সেখানকার রাজ্যের পুলিশ, উত্তর পূর্ব রাজ্যের পুলিশ অর্থাৎ প্রশাসন নীরব দর্শকের ভূমিকা পালন করছে, তা একেবারে সাধারণ মানুষের কাছে স্পষ্ট হয়ে গিয়েছে। এবং দেখা যাচ্ছে যে এবার আসি ধলাই, ধলাই জেলা পরিষদ, সেখানেও কিন্তু নির্বাচন নির্বাচনের আগে প্রত্যেক রাজনৈতিক দল একদিকে বাম এবং কংগ্রেস তারা কিন্তু জোট করে লড়াই করছে ধলাই জেলা পরিষদে, এবং সেখানে কিন্তু বিজেপি এবং মোথা তারা কিন্তু একদিকে জোট করে লড়াই করছে। এই রকম একটা পরিস্থিতিতে কোন দল এককভাবে এগিয়ে থাকবে এবং দেখা যাচ্ছে আবারও কি ভোটের নামে প্রহসন হবে, নাকি এবার চিত্রটা বদলে যেতে পারে, কিছুটা এফেক্ট পাওয়া যাবে? Thank you.
কিছুটা এফেক্ট পাওয়া যাবে কি যে এই উত্তপ্ত বাংলাদেশের থেকে? কারণ দেখা যাচ্ছে যে গত রবিবার থেকে গত রবিবার থেকে উত্তপ্ত পরিস্থিতি কিন্তু সৃষ্টি হয়ে গেছে। তার আগেই জুলাই মাস থেকে যেভাবে উত্তপ্ত পরিস্থিতি বাংলাদেশে, সেখানকার ছাত্র আন্দোলন, একেবারে কোটা আন্দোলনকে ঘিরে সেখানে যেভাবে উত্তপ্ত পরিস্থিতি এবং সেখানে আন্দোলনকারীরা একের পর এক একের পর এক কিন্তু উথাল পাথাল করে শেষ পর্যন্ত শেখ হাসিনা প্রধানমন্ত্রী, তাকে কিন্তু দেশ ছাড়া হতে হলো এবং তাকে কিন্তু পদত্যাগ করতে হলো। এবং যেটা দেখার বিষয় যে এই যে সেখানে যে স্বৈরাচারী রাজতন্ত্র চলছিল এবং সেখানে যেভাবে সেখানকার মানুষের যে অভিযোগ, যে সেখানকার রাজ্যের কোটা আন্দোলনকারীদের যে অভিযোগ, সেই সমস্ত কিছুকে একেবারে তারা তাদের যে যেভাবে জয় হলো, এবং এই জয় কিন্তু একমাত্র মানুষের কিন্তু একজোট হয়ে লড়াই করার জন্য কিন্তু জয় হয়েছে। এবং সেখানে দেখা যাচ্ছে এখনো পর্যন্ত শেখ হাসিনা দেশ ছাড়ার পরের থেকে এখনো পর্যন্ত সেখানে কিন্তু উত্তপ্ত পরিস্থিতি, একেবারে সেখানে বেহাল পরিস্থিতি। এইরকম একটা বেহাল পরিস্থিতি এবং এই সব মিলিত সমস্ত ঘটনাকে মানে সাক্ষী রেখে আগামী আটই আগস্ট যে নির্বাচন, পঞ্চায়েত নির্বাচন, সেখানে কি মানুষ উৎসবের মেজাজে ভোট দিতে পারবে, নাকি আবারও মানুষের গণতান্ত্রিক অধিকারকে কেড়ে নেওয়া হবে, নাকি আবার ভোটের নামে প্রহসন হবে? কারণ আমরা দেখেছি প্রত্যেক নির্বাচনে শুধু উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরা নয়, বাংলাতেও কিন্তু ভোটের নামে প্রহসন হয়, মানুষ তাদের গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে পারে না। বেশ কয়েকটি বুথ কেন্দ্র কিন্তু দখল করে নেওয়া হয়, জোর করে শাসক দল দখল করে নেয়। সেই রকম পরিস্থিতি যদি আবারও তৈরি হয়, তাহলে কি মানুষ, তাহলে কিন্তু দেখা যাচ্ছে যে বাম কংগ্রেস আবারও কিন্তু ভরাডুবি হতে পারে। আর তা যদি না হয়, মানুষ যদি নিজেদের ভোট নিজেরা দিতে পারে, তাহলে কিন্তু এবারে চিত্রটা একেবারে বদলে যেতে পারে। সবটাই কিন্তু নির্ভর করছে মানুষের ওপর। মানুষ যদি একজোট হয়ে দলবদ্ধ হয়ে লড়াই করে, তাহলে কিন্তু একেবারে রাজ্যে কিন্তু সুশাসন প্রতি প্রতিষ্ঠিত হতে পারে এবং ভোটের নামে যে প্রহসন সেটাও কিন্তু বন্ধ হতে পারে। হিংসা রাজনীতি, লুটপাট এগুলো কিন্তু বন্ধ হতে পারে। কারণ আমরা দেখেছি যে ভোটের আগে যেভাবে শাসক দল বিজেপির দুষ্কৃতীরা, বাইক বাহিনীরা যেভাবে মানুষের বাড়ি লুটপাট করে, ভাঙচুর করে, সেখানে যেভাবে একের পর এক বিশৃঙ্খলা সৃষ্টি হয়, তার বিরুদ্ধে কিন্তু একবারের জন্য শাসক দল শাসক দল বিজেপির যে পুলিশ, তারা কিন্তু নীরব দর্শকের ভূমিকা পালন করে, তারা কিন্তু কোনো রকমভাবে তারা কিন্তু নিরপেক্ষ ভূমিকা পালন করে না। এবং দেখা যাচ্ছে যে সেই রকম পরিস্থিতির অবসান ঘটাতে কিন্তু একমাত্র বাম কংগ্রেস জোটই কিন্তু একেবারে মেইন প্রধান বিরোধী দল হিসেবে চিহ্নিত করা হচ্ছে এই উত্তর পূর্বের রাজ্য থেকে। এবং এগিয়ে থাকতে গেলে কিন্তু জোর কদমে লড়াই করতে হবে, হাতে হাত রেখে লড়াই করতে হবে, তাহলেই কিন্তু সুশাসন প্রতিষ্ঠা হতে পারে এই উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরাতে। এবং বিজেপি যে একদিকে তারা যে ধর্মনিরপেক্ষ যে রাজনীতি শুরু করে, তারা যে ধর্মের নামে যে প্রহসন শুরু করেছে, সেই সেই প্রহসনও কিন্তু বন্ধ করতে হবে এবং ধর্মনিরপেক্ষ রাজনীতি তৈরি করতে হবে। প্রিয় দর্শক বন্ধু, আপনারা দেখছেন Barasat TV. ছোট্ট একটি ইউটিউব চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যুক্ত থাকুন নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। লাইভ অনুষ্ঠানটি ভিডিও লাইভ অনুষ্ঠানটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী আটই আগস্ট কিন্তু ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচন উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরাতে। তার আগে দেখা যাচ্ছে যে আজ পর্যন্ত প্রত্যেক রাজনৈতিক দল, একদিকে শাসক দল এবং অন্যদিকে বিরোধী রাজনৈতিক দল, তারা কিন্তু তাদের নির্বাচনী ভোট প্রচার চালিয়ে গিয়েছিলেন একেবারে জোর কদমে। দেখার বিষয় যে যদি আমরা দেখি যে বাম কংগ্রেস জোটেরা ঊনকোটি জেলা থেকে শুরু করে চুড়াইবাড়ি, সাবরুম, আগরতলা এবং ধলাই বেশ কয়েকটি জেলা পরিষদে তারা কিন্তু তাদের এর একেবারে একটা জোর বিস্তার করতে পারছে এবং শেষ পর্যন্ত তারা কি তাদের যে একজোট সেটা কি বজায় রাখতে পারবে এবং তারা কি জয় ছিনিয়ে নিতে পারবে শাসক দলের হাত থেকে, সেটাই কিন্তু দেখার বিষয়। এবং দেখা যাচ্ছে যে আগামী আটই আগস্ট উৎসবের মেজাজে সকাল সকাল মানুষ কি ভোট দিতে পারবে, সবটাই কিন্তু নির্ভর করছে মানুষের ওপর। এবং দেখা যাচ্ছে যে বাংলাদেশ, উদাহরণস্বরূপ যদি আমরা বলি বাংলাদেশ, সেখানে কোটা আন্দোলনকারীরা যেভাবে উথাল পাথাল করে শেষ পর্যন্ত শেখ হাসিনা তাকে কিন্তু পদত্যাগ করে তাকে কিন্তু শেষ পর্যন্ত দেশ ছাড়া হতে হয়েছে। এবং দেশ ছাড়ার পরবর্তী সময় থেকে যেভাবে ছাত্র আন্দোলনকারীরা যেভাবে লুটপাট চালায়, রাজভবনে ঢুকে পড়ে, সংসদ ভবনে ঢুকে পড়ে, যেভাবে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, সে বিশৃঙ্খলা সৃষ্টি হবে না তো, এরমটি হবে না তার কি মানে আছে? উত্তর পূর্বের রাজ্য ত্রিপুরাতে মানুষ যদি একজোট হয়ে লড়াই করে তাহলে কিন্তু আইনের সুশাসন প্রতিষ্ঠা হতে পারে এবং বাংলাদেশের মতন যে ভয়ঙ্কর যে চিত্র সেটা যেন না হয় তার জন্য কিন্তু বাম কংগ্রেস জোটের উপর ভরসা রেখে হাতে হাত রেখে এগিয়ে যেতে হবে এবং আইনের সুশাসন প্রতিষ্ঠা করতে হবে। এবং এই পঞ্চায়েত নির্বাচনকে ছোট করে দেখলে চলবে না, প্রত্যেক যে বাম কংগ্রেসের দলীয় কর্মী তাদের মধ্যে কিন্তু সংগঠন মজবুত করে রেখে লড়াই চালিয়ে যেতে হবে। প্রিয় দর্শক বন্ধু, এই ছিল আমাদের আজকের লাইভ অনুষ্ঠান। লাইভ অনুষ্ঠানটি আমি এখানেই শেষ করছি। সকলেই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী লাইভ অনুষ্ঠানে। শুভরাত্রি সকলকেই।
কি লিখছো?